আজ আপনাদের সামনে খুব দুঃখের এবং কষ্টের একটা ঘটনা নিয়ে আসলাম। এই ঘটনাটি ঘটেছে আমাদের বাংলাদেশি দুই ভাইয়ের সঙ্গে আমেরিকাতে। তো আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আমাদের বাংলাদেশি যে দুই ভাই, দুই ভাই নাম আছে বাবুল, বাবুলের বাড়ি আছে বাংলাদেশের কুমিল্লাতে, আর ইউসুফ, ইউসুফের বাড়ি আছে সিলেটে। তো এই দুই ভাই থাকতেন বাফেলোতে। তারা পেশায় নির্মাণ কাজ করতেন, ঘরবাড়ি নির্মাণ কাজ করতেন। তো গত শনিবারে তারা বাফেলোর তাদের বাড়িতে রঙের কাজ করতেছিলেন। হঠাৎ করে দুর্বৃত্ত দরজা খুলে তাদেরকে গুলি করে আর তারা জায়গায় নিহত হয়। বিশেষ করে ইউসুফ ভাই জায়গায় নিহত হয়, আর বাপে বাবুল ভাই হসপিটালে নেওয়ার পথে মৃত্যুবরণ করে। তো আজকে ভিডিওটা এই জন্য করছি, শনিবারে তো বেশ এক দুই দিন ভিতরে চলে গেল, আর আজকে তাদের জানাজা হলো। জানাজা ইউসুফ ভাইয়ের জানাজা হয়েছে আপনার বাফেলোর ফিলমোর অ্যাভিনিউতে, আর বাবুলের দাফন করা হয়েছে, জানাজা করা হয়েছে মেরিল্যান্ডে, আমেরিকার মেরিল্যান্ডে। তো এই যখন অবস্থা আপনার, আমি যদি আপনাদেরকে একটুখানি ছবিটা দেখাই বাবুলের এবং ইউসুফের, তাহলে আপনারা মনে হয় আরও ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনাদেরকে আমি একটু ফোনের ভিতরে দেখাই। এই হচ্ছে আপনার সিলেটের ইউসুফ, কুমিল্লার বাবুল, দেখতে পাচ্ছেন। আমি একটুখানি আপনাদের পড়ে শোনাই। আমেরিকার নিউ ইয়র্কের বাফেলোতে বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি মারা গিয়েছেন। নিহতরা হলেন সিলেটের ইউসুফ, কুমিল্লার বাবুল মিয়া। শনিবার দুপুর দেড়টায় এই নির্মম ঘটনা ঘটে। আচ্ছা সরি, একটুখানি বলে রাখি, আমাদের সঙ্গে তারেক ভাই আছে, তো আমরা তারেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। সিলেটের শহরতলি মেজরটিলা নিবাসী নুরুল হক মেম্বারের বড় ছেলে আবু সালেম মোহাম্মদ ইউসুফ মাত্র বছর দিন আগে আমেরিকায় গিয়েছেন। নিউ ইয়র্কের বাফেলোতে হিজলউড এলাকায় বাস করতেন। নির্মাণ কাজের সাথে, মানে ঘরবাড়ি নির্মাণ কাজের সাথে জড়িত ছিলেন। তাদের মূল বাড়ি কানাইঘাট উপজেলার ঝিঙ্গাবাড়ি ইউনিয়নের তিনশোটি গ্রামে, আর বাবুল মিয়ার বাড়ি কুমিল্লার নাঙ্গলকোটের পৌরসভার হরিপুর উত্তরপাড়ার মরহুম আব্দুল আজিজের ছেলে। ডিবি লটারি পেয়ে উনিশশো একানব্বই সালে আমেরিকাতে এসেছিলেন। আর তারা যখন কাজ করতেছিলেন আর বন্দুকধারী এসে গুলি করে। আর ইউসুফ ভাই কিন্তু তার দুইটা ছেলে একটা ওয়াইফ রেখে চলে গিয়েছে। আর বাবুল তিনি চারটা মেয়ে তিনটা ছেলে।
রেখে চলে গেছে, তার ওয়াইফ আছে। আর পাশাপাশি আমি যে কথাটা বলতেছিলাম, আজকে তাদের কি হয়েছে, জানাজা হয়েছে। যতদূর আমরা জানতে পেরেছি, যে এই ঘটনাটি ঘটিয়েছে বন্দুকধারীকে, তাকে ধরা পড়েছে, এটুকু আমাদের সান্ত্বনা। তো আমরা আশা, আমরা এই ভিডিওর মাধ্যমে শাস্তিযোগ্য, তাদের জন্য যথাযথ শাস্তি হয় সেটা দাবি করছি। পাশাপাশি আমেরিকার মতো জায়গাতে এরকম ঘটনা কেউ আশা করে কিনা, অথবা এরকম ঘটনা ঘটা উচিত কিনা, তারেক ভাই এই সম্পর্কে আপনার মন্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনার ভিউয়ার্সদের সবার ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমার ভেরি স্যাড। আমি যেটা বলতে চাই, আমি খুবই মর্মাহত। আজকে উনিশশো একানব্বই সনে উনি আসছেন, তার ফ্যামিলি, হ্যাঁ অনেক বড় ফ্যামিলি, দুই ভাই কিন্তু খুব যোগ্য ব্যক্তি, তারা খুব যেহেতু নির্মাণ কাজের বিশিষ্ট মানুষ।
ডিবি লটারিতে। বাই the তারা ভাই না, তারা প্রতিবেশী, পাশাপাশি বাস করত।
না, আমি সেটাই বলতেছি যে তারা যে প্রতিষ্ঠিত বলা চলে, তো এখন তাদেরও একটা স্বপ্ন আছে, যেমন আমেরিকা আসছে, আমেরিকার ড্রিম যেটা সব সব
হুম। তারেক ভাই, আমি তাদের স্বপ্নের কথা বাদ দিলাম, এই যে ছোট ছোট বাচ্চা, চারটা মেয়ে তিনটা ছেলে, অথবা ইউসুফ ভাইয়ের যে দুইটা সন্তান, ইয়া এদেরকে আপনি এদের দুঃখ কষ্টটা কিভাবে দেখতেছেন?
না না এই সেটাই আমি চিন্তা করতেছিলাম, যদি মানে সেটা কিভাবে এখন এই এই দুর্ঘটনা যে হয়ে গেল, এখন তাদের পরিবারের এই শোক সন্তপ্ত পরিবারকে কে সান্ত্বনা দিবে বা কিভাবে তাদের এখন চলবে?
এটা তো দেশ না যে নানা খালু চাচা আছে, এখানে বিদেশ প্রবাসে।
না
এখন কথার কথা, আমার ছোট ছোট সন্তানরা, তাই না, আমি যদি না থাকি ওদেরকে কে দেখাশোনা, প্রত্যেক মুহূর্তে তো ওদের পাশে থাকতে হয়।
রুহুল ভাই, গতকাল রাতেও আমার বড় মেয়েটা আমাকে এই কথাটাই বলছে যে বাবা তুমি হলো আমার আমাদের গাছ, তুমি সব কিছু অনেক চিন্তা করে করবা সব। মানে এখন দেখেন এই যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু দুই দিন আগের, গতকাল আমার মেয়ে জানে না এই ঘটনা, কিন্তু সে আমাকে বলতেছে তুমি হলো আমাদের জন্য গাছ, ছায়া, তুমি কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করবা।
হুম।
এই যে আমরা যে ঘটনাটা শুনলাম যে দুর্বৃত্ত বাসায় এসে গুলি করে মেরে গেছে, রাইট? সো আমি বলবো, অনুরোধ করব, যদি আপনারা যারা প্রবাসে আছেন অথবা বাংলাদেশেও আছেন, যে যে দেশেই থাকেন না কেন, আমরা কোনোদিনই আমার বাহিরের যে কেউ আসলে পরে যেন সাথে সাথে দরজাটা না খুলে, অন্তত নক করলে যেন জানতে পারি যে বাইরের মানুষটাকে আমি চিনি, এবং যদি আমার পরিচিত ভাই বোন আত্মীয় স্বজন হয় তাহলে তো অবশ্যই খুলে দিব, কিন্তু যদি অপরিচিত হয় আমি অনুরোধ করব আপনার এই ভিডিওর মাধ্যমে সবাইকে যেন না খুলে।
হুম। খুলবো না। তো ভাই যেটা বলতে চাচ্ছে যে দরজা দরজা কিন্তু গ্লাস থাকে, গ্লাস দিয়ে যেন সে বাইরে উকি মেরে দেখে যে লোকটাকে আমি চিনি কিনা।
রাইট রাইট রাইট।
তো যে যেখান থেকে দেখছিলেন, আমি আমার সম্পর্কে যদি একটুখানি বলি, আমি তো বাইরে অনেক ভিডিও করি, তো আমি কিন্তু এই ভিডিওগুলো করি তখন আমি খুব স্বাচ্ছন্দ্যে করতে পারি না। এই নিউ ইয়র্কে কিন্তু এরকম ঘটনা অহরহ ঘটে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আগের থেকে কিছুটা হলেও ভিডিও কমিয়ে দিয়েছি, তার মানে এই না যে আমি ভিডিও করতেছি না, আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আসি, দোয়া করবেন। আর আমি এই ভিডিওগুলো এত রিস্ক নিয়ে কেন করি, এই যে প্রবাসের এই ভিডিওটা করতেছি সতর্ক করার জন্য, আর এ ভবিষ্যতে যারা আসবে এই ভিডিওটা দেখে তারাও সতর্ক হইতে পারবে। তো এই জন্য আমি সবার সবার কাছে বিনীতভাবে বলবো, এই ভিডিওটা আমার দায়িত্ব ছিল যতটুকু জানানোর, আমি তো জানাইলাম, এখন আপনাদেরও কিন্তু কিছুটা হলেও দায়িত্ব পড়ে যায়। আপনারা এটা বেশি থেকে বেশি শেয়ার করবেন, অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। তারা প্রবাসের যে কোনো দেশে থাকুক না কেন অবশ্যই সতর্ক হওয়া দরকার আছে, এবং বাংলাদেশ থেকে যারা আসবেন তারাও সতর্কতা অবলম্বন করবেন। ভিডিওটা আর বাড়াইতে চাচ্ছি না, আমরা এই ভিডিও থেকে আপনাদেরকে বিদায় নিতে চাচ্ছি। আমি নিউ ইয়র্ক থেকে ছিলাম রুহুল খান, সঙ্গে তারেক ভাই ছিল। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুখী সমৃদ্ধ জীবন কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে রুহুল খান, তারেক ভাই, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।